দুপুরবেলা প্রায় 900-র মতো, আমরা 900 লোককে আমরা খাইয়েছি। রাত্রেবেলা প্রায় হাজার খানেক লোককে আমরা খাইয়েছি একটা সেক্টরে। আর দাসপাড়া, চন্দ্রপুর দাসপাড়া, এখানে প্রায় 160টা প্যাকেট বাড়ি বাড়ি আমরা পৌঁছে দিয়েছি। দুধ, বাচ্চাদের জন্য দুধ, পাউরুটি আজকে বিলি বন্টন হয়েছে। বিভিন্ন জায়গায় যারা ক্ষতিগ্রস্ত, যেখান থেকে আমরা খোঁজ নিচ্ছি, যেখানে মানুষের কাছে সঠিকভাবে মানে খাবার দাবার পৌঁছচ্ছে না, সেখানে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
কতজন আছে আপনার এলাকায় এখনো পর্যন্ত শরণার্থী শিবিরে?
প্রচুর, প্রচুর। এখন তো ধরুন জলের কিছুটা কমেছে, কিন্তু মানুষের বাড়িঘরের অবস্থা তো বেহাল অবস্থা। এই রিলিফ ক্যাম্পে থেকেই বাড়িঘর কিছুটা পরিষ্কার করার চেষ্টা হচ্ছে। কাদা, মাটি, বিছানা, তোষক, পাটি সমস্ত একাকার হয়ে গেছে। বহুদিন লাগবে, মানে চট করে যে বাড়ি চলে যাবে সেটা ভাবলে ভুল হবে। সেটা উপলব্ধি করেই ধরুন খাবারের জল একটা বিশাল বড় একটা problem, water borne disease যেন না হয়, আমরা মিনারেল ওয়াটারের বোতল আমরা সাপ্লাই করছি খাবারের সাথে সাথে। তো যতটুকু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি মানুষকে কিছুটা এই সমস্ত এই সংকটময় মুহূর্তে খাবার টাবার পৌঁছে দিয়ে মানুষ যাতে সুস্থ থাকে, এটাই একটা মানে এটা পুণ্য কাজ, পুণ্য কাজে হাত লাগিয়েছি।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারির সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।